সাম্যবাদী সমাজ হলো সমাজতান্ত্রিক সমাজের একটা উন্নত পর্যায়। সাম্যবাদী সমাজে কোনো শ্রেণী থাকবে না, শ্রেণী শোষণও থাকবে না। সাম্যবাদী সমাজে রাষ্ট্র থাকবে না, রাষ্ট্রের প্রয়োজন শেষ হয়ে যাবে, রাষ্ট্র আপনা আপনি বিলুপ্ত হবে। সাম্যবাদী সমাজে প্রত্যেকটি মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী মজুরি পাবে। সমাজতন্ত্রে সামর্থ্য অনুযায়ী কাজ করবে, কাজ অনুযায়ী মজুরি পাবে, কিন্তু এখানে প্রয়োজন অনুযায়ী মজুরি পাবে। এই সমাজ এতটাই উন্নত, বিজ্ঞান প্রযুক্তি বিদ্যাকে মানুষ সম্পূর্ণভাবে ব্যবহার করবে এবং এই সমাজে গ্রাম ও শহরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। মানসিক পরিশ্রম এবং শারীরিক পরিশ্রমের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই সমাজ।